হাই ফ্রেন্ডস, চলে এলাম আরও একটা নতুন দিনে সকালে তোমাদের কাছে। তো আজকে হচ্ছে রথযাত্রা, শুভ রথযাত্রা সবাইকে। তো আমার চান টান সব কিছু হয়ে গিয়েছে, পুজো এমনি ঘরে করে নিয়েছি, মন্দিরে পুজো করাবো আমাদের ঘরে পুরুষ মন্দিরে। তো বামুন এখনও আসেনি, তো আসুক তারপরে পুজো করাবো। দেখে নাও কেমন সাজবো। সমস্ত জোগাড় করেছি, এবার বামুন এলে পরে আরও ভোগ টোগগুলো দেবো, নামাবো। এখন নামাইনি, কাজ মাজ সব হয়ে গিয়েছে। এদিকে রান্নাও দেখো করে দিলাম শুরু, কারণ বামুন এখন কখন আসবে তার ঠিক নেই। তাই এদিকে রান্নাটা করে নিই। প্রচুর তরকারি হবে, পুঁই শাক দিয়ে, আর করলা ভাজা হবে, মাছ আছে ঝাল দেওয়া হবে, আর ডাল হবে। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। চলো রান্নাটা ঝটপট করে নিই। তো দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল, ঠাকুরমশাই পুজো করে চলে গিয়েছে। দেখো ভোগটা দেওয়া আছে, এই যে জগন্নাথ দেবের ভোগগুলো, এগুলো এখন একটু থাকুক, তারপরে তুলে নেবো। তো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে রান্নাও হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আজকে যেহেতু রথযাত্রা, তাই এদিকে দেখো একটুখানি পায়েস বসিয়েছি, পায়েসটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, পায়েস প্রায় হয়ে গেছে। এটাতে আমি এখন এই যে দেখো নামিয়ে নেব, পায়েসটা সম্পূর্ণ হয়ে গিয়েছে আর রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে আমার। চলো রান্নাগুলো দেখি। রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখো করলা ভাজা হয়েছে, এখানে এই যে কচুর তরকারি হয়েছে, আর এখানে এই দেখো ডালটা আছে, মসুরের ডাল, আর এই যে আছে মাছের ঝাল দেওয়া, আর এই যে হাঁড়িতে আছে ভাত। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু আমার। তো চলো পরে আসছি। এইমাত্র একটা এই যে থ্রি পিস অর্ডার করেছিলাম, তো এখনই এইমাত্র এসে পৌঁছালো। তো চলো এটাকে খুলে দেখি কেমন। চলো তো চলো। তো দেখো খুব সুন্দর এসছে থ্রি পিস, এই যে ওড়না, আর এই যে জামাটা, আর এই যে দেখো প্যান্টটা সবুজ কালারের, এই যে দেখো পেন্সিল প্যান্ট, এই যে পেন্সিল প্যান্ট খুব সুন্দর এসছে। তো দেখো চলে এসেছি বিকালবেলায়, একদম রেডি টেডি হয়ে চুল টুল ছাড়িয়ে। আরে চলো রথ টানবো রাস্তাতে, চলো।
না ধরো।
এত টানলে কি সব দিয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি হবে আজকে, যেহেতু ratha Yatra spcl. আর এই যে দেখো ধনে পাতা, মশলা টশলা সব রেডি হচ্ছে। লঙ্কাগুলো ধুলে লঙ্কাগুলো ধো। আর এদিকে কুকারে আলু সেদ্ধ হচ্ছে, এদিকে পেঁয়াজ কুচি আছে। তো হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি। চলে এলাম একদম রাতে ডিনার নিয়ে, এখনো কমপ্লিট হয়নি, এই বানানো হচ্ছে। তো দেখে নাও আজকে রাতে ডিনার কি হচ্ছে। এই যে দেখো ও বিরিয়ানি একদম রেডি আমাদের, হোমমেড চিকেন বিরিয়ানি, দারুণ টেস্ট হয়েছে খেতে। এখন সার্ভ করে দিই। এই যে দেখো এই পিস ওকে দাও। এটা দেখো চিকেন বিরিয়ানি একদম সার্ভ করা হয়ে গিয়েছে। ও যেহেতু পেঁয়াজ খায় না তার জন্যই শসা নিয়েছে। এদিকে একজন খেতে স্টার্ট করে দিয়েছে। চলো।